আসসালামু আলাইকুম দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমরা ঠিক গতকাল রাতে যে কন্টেন্ট আপ করেছিলাম যেটার শিরোনাম ছিল যে খালেদা জিয়ার মৃত্যু নিয়েও রাজনীতি আর যেটা থামলে ছিল সব কিছুতে রাজনীতি খোঁজেন কেন আর কেন এই তেনা পেঁচানো যেটা মধ্যে আমি বলেছিলাম যে খালেদা জিয়ার মৃত্যু কখন হয়েছে কিভাবে হয়েছে না অনেক আগে হয়েছে কেন এত পরে ঘোষণা দেওয়া হচ্ছে এই সমস্ত নানা ধরনের সন্দেহপূর্ণ কথা সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখা যাচ্ছিল সেগুলো নিয়ে কিছু কথা বলেছিলাম যে কমেন্টগুলো পেয়েছি সেখান থেকে আমরা বেশ কয়েকটা কমেন্ট নিয়েছি বেশ কিছু কমেন্ট আমি কোনো মন্তব্য করবো না কেবল আপনাদের পড়ে শোনাবো যে মানুষ আসলে কি ভাবছেন কি বলছেন সেই জিনিসটি উপলব্ধি করার জন্য প্রথম যে কমেন্টটা পড়বো এটা লিখেছেন মিস্টার আদর হুসাইন তিনি লিখেছেন যারা আমাদের দেশের শত্রু ছিল যারা বাংলাদেশকে মেনে নিতে চায় নাই তারাই এই মৃত্যু নিয়ে কিচ্ছা রচনা করতেছে আমার আমরা মনে করতাম আমাদের শত্রু ছিল আওয়ামী লীগ কিন্তু আমাদের শত্রু আমাদের ঘরেই ছিল বিএনপির বারবার ভাবা উচিত স্বাধীনতা বিরোধীরা কখনো কারো বন্ধু হয় না এরা ইসলামিক নাম দিয়ে ইসলামের বারোটা বাজিয়ে ফেলেছে দেশের বারোটা তো আগেই বাজিয়েছে এখন মনুষ্যত্বগুলো হারিয়ে ফেলেছে ন্যূনতম মনুষ্যত্ব ন্যূনতম কৃতজ্ঞতা বোধ এই লোকগুলির নেই যেই লোকগুলো বিএনপির সাথে এত বছরে রাজনীতি করছে এখন সেই খালেদা জিয়াকে নিয়েই কটুক্তি করতে ছাড়ছে না পার থেকে আওয়ামী লীগ হাজার গুণে ভালো মারুফ লিখেছেন মানুষ মরণশীল একজন বয়স্ক অসুস্থ মানুষ মরবে এটাই বাস্তবতা আমরাও মরব ধন্যবাদ মুজিবুর রহমান লিখেছেন মাসুদ কামাল স্যার ধন্যবাদ আপনাকে যে প্রশ্নটা আপনি করেছেন কারণ মৃত্যু নিয়ে তার দলের ভেতর থেকে যে সমস্ত কেন্দ্রীয় নেতারা আছেন তারাই মিডিয়ার সামনে এই ভেদাভেদটা সৃষ্টি করেছেন কারণ একজন মানুষের মৃত্যু হলে একবারই প্রকাশ করার নিয়ম তা না করে তারা তাল বাহানা করেছেন যার কারণে এই বেবিদের জন্মনে এই বিষয়ে জনমনে নানা ধরনের প্রশ্ন জন্ম নিয়ে দিয়েছে কারণ বাংলাদেশের রাজনীতি দলগুলা মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করে আমি মজিবুর রহমান সাহেবের প্রশ্নের এই মন্তব্যের প্রেক্ষিতে একটু বলি তার দলের লোকেরা কী করেছে তারা কি কখনো বলেছে এখানে যে মারা গিয়েছেন এর আগে কখনো বলেছে আপনি ধারাবাহিকভাবে গত একবার দুই মাসের মতামতগুলো দেখেন প্রতিদিন তারা ব্রিফিং করেছে প্রায় প্রতিদিন তারা ব্রিফিং করেছে ব্রিফিং করে দেখেন কোথাও কি এমন কিছু তারা বলেছে যেটা থেকে আপনার মনে হয়েছে যে উনি আগেই মারা গিয়েছেন ভাই এটা হলো জানেন কি আপনি যে কথাটা বলছেন মুজিবুর রহমান সাহেব এটা হলো এক ধরনের আপনি নিজেই চিন্তা করে নিয়েছেন কেউ বলেনি কিন্তু আপনি ভেবেছেন যে উনি মারা গেছেন ওনাকে আটকে রাখা হয়েছে ওনার মৃত্যুর কথাটা প্রকাশ করা হচ্ছে না জমজম লিখেছেন বাঙালি সম্ভবত পৃথিবীর সবচেয়ে পৃথিবীর নিকৃষ্ট জাতি তারা না জেনে না বুঝে মানুষকে অসম্মান ও ক্ষতি করতে সম্ভবত সবচেয়ে বেশি পারদর্শী যে লোকটি বলল বেগম খালেদা জিয়ার মৃত্যু আরও আগেই হয়েছে সে কিন্তু সেটা ভালো করে জানে না এটা তার ধারণা ধারণা প্রসূত অন্যের প্রতি মিথ্যা আরোপ করার মধ্য দিয়ে নিজের কোন উপকার না পেয়েও সে জুলুমের মধ্য দিয়ে অপরাধীতে পরিণত হলো আশ্চর্য এই যে সে নিজেই জানে না সে মূলত ক্রাইম করল অধিক অনুমানকে আল্লাহ কোরআনে হারাম করেছেন কারণ অধিক অনুমানের মাধ্যমে জুলুমের সম্ভাবনা বেড়ে যায় মোল্লা মৌলবী ও তথাকথিত তৈহুদী জনতা মনে করে শুধু মদ শুকর হারাম শারীরিক ধর্ম অমানুষ করে দেয় এখন উনি কিন্তু অনেক মানে গুরুত্বপূর্ণ কথা কিন্তু উনি বলেছেন যে আসলে অনুমান নির্ভর কথা মানুষকে আসলে খুবই ক্ষতির দিকে এবং বিরোধীর দিকে ঠেলে দেয় এটা একটু বড় মন্তব্য তবু আমি পড়ব এটা লিখেছেন মিস্টার ইমরান হোসেন তিনি লিখেছেন আমি যদি ধরেও নেই বেগম খালেদা জিয়া আগেই মারা গিয়েছেন কিন্তু তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে তাহলে আমি বলবো তার লাশটা পর্যন্ত দেশের জন্য কাজ করেছে এক দেশে আসতে পারছিলেন না অন্যদিকে একাধিক মহল দেশে অরাজকতা সৃষ্টি করে বিভিন্ন কৌশলে দেশকে হায়নার মতো খাওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছিল তাদের সবার হাত থেকে দেশকে বাঁচিয়ে রেখেছিলেন নিজে ক্লিনিক্যালি ডেথ খালেদা যাচ্ছে ওনার নিথর দেহটা মাটির উপরে ছিল বলেই দেশটা শান্তিতে টিকেছিল কতটা ধন্য হলে একজন মানুষকে আল্লাহ এতটা সম্মান দেন যে তার মৃত দেহটা পর্যন্ত দেশকে পাহারা দেয় তিনি এই দেশটাকে সন্তানের মতো আগলে রেখেছিলেন কারণ এত সহ্য শক্তি ত্যাগ আল্লাহ তালা মা ছাড়া আর কারো ভিতরে দেননি আল্লাহ তাকে যেন বেহস্ত নসিব করেন তিনি মজলুম হয়েও দেশকে ছাড়েননি হে আল্লাহ আপনিও তাকে ছেড়ে দিয়েন না খুবই টাচি একটা মন্তব্য করেছেন মিস্টার ইমরান হোসেন এস এম গজনবি লিখেছেন ম্যাডাম ইয়ার মৃত্যুতে বর্তমান সরকারের ভূমিকাটা সত্যি প্রশংসনীয় কিন্তু কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এই জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মৃত্যুতে কি এই ধরনের ভূমিকা রাখবেন আমার ধারণা কোনো দিনই তা রাখবেন না কারণ এই দেশের রাজনৈতিক দলগুলোর মাঝে শিষ্টাচারের অভাব রয়েছে এটাও কিন্তু মানে আমার কাছে মনে হয়েছে এটা আই ওপেনার আমাদের ভাবতে হবে যে কেন আমরা নিজের দলের বাইরে আর কিছু চিন্তা করতে পারি না মাহমুদ আলী লিখেছেন হাদিসে অনুমান করতে নিষেধ করা হয়েছে তারা কি প্রমাণ দিতে পারবে খালি মুখে ইসলামের ফেনা তুলে ফেলো অন্তরে ধারণ করো না অন্তরে ধারণ করো কোরআন হাদিস এটা বেশ বড় একটা কমেন্ট তো পড়তে চাই এটা লিখেছেন এস ডি সজীব তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব আপনার মনের ভিতরের অবস্থা আমি কিছুটা অনুভব করতে পারছি আমিও আপনার মতো বিষয়টা অনুভব করছি মাসুদ কামাল সাহেব বিগত কিছুদিন আগে খালেদা জিয়াকে নিয়ে মানুষের মনে কিছু ঘটনার অনেক কিছু ঘটনার জন্ম দিয়েছে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য চার্টার বিমান নিয়ে আসা আবার শরীরের অবস্থা বিদেশে নিয়ে যাওয়ার মতো নেই এবং পুরো হসপিটালের বাইরে এস এস এফ মোতায়েন ভিআইপি প্রোটোকল দেওয়া এবং গত কিছুদিন যাবৎ খালেদা জিয়ার কোনো শারীরিক অবস্থা নিউজ গণমাধ্যমে না আসা তারেক জিয়া দেশে আসতে নিরাপত্তা নিয়ে বক্তৃতা দেওয়া এবং অল্প সময়ের মধ্যে দেশে আসার ঘোষণা দেওয়া দেশে এসে বিপুল জন মানুষের সম্বর্ধনা পাওয়া হাসপাতালে এসে ডাক্তারদের সাথে কথা বলা এবং সবচাইতে অবাক হওয়ার মতো ঘটনা তা হল অসুস্থ মাকে দেখতে যাওয়ার সময়কার কোনো ভিডিয়া ভিডিও মিডিয়ার সামনে না আসা সব কিছু পর্যবেক্ষণ করলে মানুষকে আপনি আপনি কি বুঝাইবেন দোষ হচ্ছে আমাদের নিজের আমরা কেন মানুষকে সমালোচনা করার সুযোগ তৈরি করে দেব আমার এই কমেন্টের মাধ্যমে কেউ কোনো কষ্ট বলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা যায় বিধি আত্মার মাগ ফেরত কামনা করছি উনি কিন্তু অনেক কথাই বলেছেন কিন্তু আমার একটা কথা মনে হয় ওনার ভেতরের অসুস্থতা উনি যখন আইসি তো ছিলেন ওই সময়কে ভিডিওটা আপনি কীভাবে করবেন কোনো ডাক্তার আপনাকে করতে দেবে এটা তো হয় না রে ভাই হুবার্ড বারোই লিখেছেন আমি আপনার কথার সাথে পুরোপুরি একমত লাইফ সাপোর্টে একজন মানুষকে অনেক দিন বাঁচিয়ে রাখা যায় এতে সমস্যা নাই যাদের সামর্থ্য আছে তারা এই কাজটি করে থাকেন তারে ক্রমান দেশে আসার কারণেই খালেদা জিয়াকে লাইফ সাপোর্টে হয়তো বাঁচিয়ে রাখা হয়েছিল যেমনটি আপনার মায়ের বেলায় ঘটেছিল আপনার বোন আসবে তাই আপনারা আপনার মাকে ভেন্টিলেশনে রেখেছিলেন জাকির হোসেন লিখেছেন আপনাদের মতো সাংবাদিকরা কখন কোথায় তেল মারতে হয় এটা জানেন জাকির সাহেব আমি বুঝতে পারলাম না আমার এই কন্টেন্টটা আমি কখন কাকে কিভাবে তেল মারলাম বলেন তো আমি কাকে তেল বেরিয়েছি আচ্ছা এই সংক্রান্ত আরও কয়েকটা রিপোর্ট আরও কয়েকটা কমেন্ট আছে যেগুলোতে আমার খুব সমালোচনা করা হয়েছে সবগুলি পড়ি তারপরে একবারই জবাব দেব মোহাম্মদ আশরাফ লিখেছেন অত রিয়েট করার কিছু নেই খালেদার অসুস্থতা চিকিৎসা নিয়ে সরকার ও বিএনপি যথেষ্ট কনফ্লিক্ট তৈরি করেছে বলেই মানুষ নানামুখী মন্তব্য করেছে মুস্তাফা খান লিখেছেন মাসুদ ভাই দালালি করেন কিন্তু কম করেন আচ্ছা বলছি এই সম্বন্ধে আলোচনা একটু পরেই করি সাদ সাফি লিখেছেন তেল মারার মেশিন মাসুদ কামাল বাটপার তোদের মতো বাটপারদের কারণে দেশে আজকে বর্তমান অবস্থা শেখ হাসিনার এই সৈরাচার বলছ তখন মজা লাগে দেশের উন্নয়ন চুষে বেড়াছ তারপরও শেখ হাসিনা তোমাদের মতো লোকদের কাছে খারাপ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন একতরফা হয় না শুধু বিএনপি না থাকলে একতরফা হয় নুরুল লুক ফরওয়ার্ড। তুই মাসুদ কামাল একটা জানোয়ার অমানুষ তুই যে ইনিয়ে বিনিয়ে কি বলতে চাইছিস সেটা মানুষ বুঝতে পারে বাংলাদেশের অভিশাপ হচ্ছে আওয়ামী বাকশালী ফাসিফাদের জামাত শিবির আলবদর বদর আল শামস রাজাকার এই মুনাফেক সোরের বাচ্চারা আল্লাহকেও ভয় পায় না এই অসভ্য জানোয়াররা এতটাই ভয়ঙ্কর বেহায়া যে বেহেস্তের টিকিট বিক্রি করে এই গুপ্ত ঘাতক জামাত শিবির হচ্ছে আওয়ামী বাকশালী ফেসিবাদের একাংশ এই মুনাফেক শফিকুর রহমান অত্যন্ত নিচুমানের একজন বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ এই রাজাকার বাহিনীর বিরুদ্ধে সোচ্চার হয়ে এদের বয়কট করবে দেখুন আমি এইখান থেকে পড়ি এই যে নুরুল লুক ফরওয়ার্ড সামনের দিকে তাকা পেরুন আর কি ওনার লোক ফরোয়ার্ড আমি বুঝতে পারলাম না মানে উনি যে কি বলতে চাইলেন সেটাই বুঝলাম না উনি এখানে আওয়ামী বাকশালী এবং জামায়াত ইসলামকে এক করে ফেলেছেন এবং বলছেন এরা সবাই দেশের বিরুদ্ধে কাজ করছে ভালো কথা মানতে রাজি আছি উনি যখন বলছেন ওনার মন্তব্য কিন্তু তার সঙ্গে আমি কে বা মানুষ হলাম এটা আমি বুঝতে পারলাম না আবার আমি এ নিয়ে বিনিয়ে কি বলতে চাইছি আমি এখানে এই যে এই যে আমি যে খালেদা যে এখানে যে কথাটা বলেছি এখানে কোথাও কি আওয়ামী লীগ কিংবা জামাতের পক্ষে আমি কিছু বলেছি বলুন আপনারা বলেছি ভাই তাহলে আপনি কিসের সঙ্গে কি মিলালেন এটা তো আমি বলতাম না ভাই যদি কারোর সমালোচনা করেন টু দ্য করেন যে কন্টেন্টের প্রেক্ষিতে আপনি করবেন সেই আমি যা কিছু বলেছি সেগুলো তুলে ধরে করেন আপনি আজকে যা মনে হলো গালাগালি করতে থাকলেন ভাই এটা কিন্তু সমালোচনা হলো না গালাগালি হলো আমি আপনি গালাগালিটা পড়লাম এই কারণে যে আপনাদের যারা সমালোচনা করেন তাদের সবার কাছে আমি দেখেছি সবাই গালাগালি করতে খুব পছন্দ করেন তুই করে করতে পছন্দ করেন এটা কেন ভাই এটা শিক্ষা এটি কি আপনার ইসলাম এটাকে সাপোর্ট করে মানুষকে তুই করে করাটা আপনি সমালোচনা করেছেন করেন আমি তো আমার সমালোচনাগুলি পড়ি এমন তো না আমি না পড়লেও পারতাম কিন্তু বাট আমি পড়ছি কেন যারা সমালোচনা করেন তাদেরকে আমি অনার করি তাদের কাছ থেকে আমি কিছু শিখতে চাই কিন্তু আপনি যখন তুই তুকারি করবেন গালাগালি করবেন তারপরে কোনো লজিক সারা কথা বলবেন সেটা তো ভাই আমার জন্য কোনো লাভ হয় না কারোর জন্যই কোনো লাভ হয় না আপনার পণ্ডশ্রম হয় দেখুন এর আগে সাদ সাফিজরা লিখেছিলেন যে আমাকে বলেছেন আমি নাকি তেল মারার মেশিন আবার আমি নাকি বাটপার আবার শেখ হাসিনা উন্নয়ন করেছে সেগুলো আমি নাকি স্বীকার করছি না ভাই শেখ হাসিনা উন্নয়ন করেছে আমি স্বীকার করি আবার শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রের ক্ষতি করেছে এটাও আমি দাবি করি এটাও আমি ব্যাখ্যা করি আপনি একটা মানুষের সব খারাপ হয় না একটা মানুষের সব ভালো হয় না ওনারা ভালো যেটা করেছেন পনেরো বছর দেশে ছিলেন পনেরো বছর শাসন করেছেন কিছু যদি তো ভালো করেছেন অবশ্যই করেছেন সেগুলো বলবো না কেন আমি তো বলি আবার যেগুলি খারাপ করেছেন সেগুলি তো আপনি বললেন না ওগুলি বলেন আপনি তাহলে তো ব্যালেন্সটা হয় আর মুস্তফা খান বলেছেন উনি আবার সম্মান করে বলেছেন যে দালালি কম করতে বললো এখানে কার দালালি করলাম এখনো বুঝি নাই যাই হোক তুমি যখন বলেছেন মাথায় রাখলাম এই কমেন্টটা লিখেছেন পারভেজ রুমি তিনি লিখেছেন আপনি সব জানেন কিভাবে আপনাকে রিমান্ডে নিলে সব কিছু বের হবে ভাই আমি তো সব জানি না আমি বরং বলেছি যারা নিজেদেরকে সব জানতা বলেন তাদেরকে বলেছি আপনারা কি করে জানেন আপনারা কিভাবে জানলেন ওনার আগে মৃত্যু হয়েছে কিন্তু আমাকে রিমান্ড আপনি কেউ নেবেন আপনি তো মামলা আছে রিমান্ডে চাইলে আপনি নিতে পারবেন পারবেন না তোরা ভাই আব্দুল হাদি লিখেছেন যতদিন যাবে তত বুঝতে পারবেন আওয়ামী লীগ যারা করে তারা মানুষ না আর মানুষ হবেও না এরা ঘোলা পানিতে মার শিকার করতে চায় কিন্তু সফল হয় না আফসানা আক্তার লিখেছেন বিভিন্ন জায়গায় দেখি ওদের ডায়লগ ডায়লগ হচ্ছে এক শয়তান ভাগছে আরেক শয়তান নাকি মরছে ওদের রেখে যাওয়া চেলাবেলা বেলা বিশ থেকে বিশ থেকে কবে মুক্তি পাবে ওদের কথায় মনে হয় দেশ ওদের জামায়াতে ইসলাম শুদ্ধ করে দেশ বানাইছে দেশটা ওরা একলা খাবে ওদের মতো ওদের মত চলবে ওদের নীতি আদর্শ বাস্তবায়ন করবে না শেখ মুজিব আওয়ামী লীগ স্বাধীনতা ভারত এরা কিছুই না বাংলাদেশের মালিক জামাতে ইসলাম ওদের মতো করে শাসন ব্যবস্থা করবে যখনই জামাতের সমালোচনা করে টিভি বিডি এটা একটা ছদ্মনাম বোঝা যাচ্ছে ওনার হয়তো চ্যানেলের নামই এটা তিনি লিখেছেন জামায়াতের জন্ম আরবের হিংস্র ও খুনি ওয়াহিবিদের ওয়াহাব ওয়াহাবিদের আদর্শ থেকে উনিশশো থেকে অদ্যাবধি প্রতিটি জাতীয় বিষয়ে জামায়াত এদেশের গণমানুষের চাহিদার বিপরীতে ছিল সেই জামাত থেকে আমরা কি আশা করতে পারি এগুলি জামাতের বিপক্ষেগুলো আবার জামায়াতের পক্ষে একটা মন্তব্য আমি পেলাম এখানে এটা লিখেছেন ট্যাপ কপি তিনি লিখেছেন সর্বপ্রথম জামাত শিবির সারা বাংলাদেশে একযোগে বাদ জোহর দোয়া মহফিল করেছে যারা দালাল খাবকির পোড়া আছে তারা নেগেটিভ ছড়াবে দেখুন আপনি জামাতের পক্ষের লোক বুঝতে পারলাম কিন্তু এই যে একটা গালি দিলেন ভাই গালি দিলে কি লাভ হলো আপনার ইসলাম কি গালিকে সমর্থন করে আপনি সহজভাবে বলেন কারপোলা কি সমাচার এই যে বলতেছেন এটা তো একটা অশ্লীল গালি আপনি দিলেন ভাই গালি দেন কেন এই গালি কিন্তু কারো গায়ে লাগে না আপনার মুখেই থেকে যায় সেফ গ্রুপ লিখেছেন কারণ পাঁচ আগস্টের পরে আপনি নিজেই একজন সবচেয়ে বড় তেনা পাচক ওই যে আমি বলছিলাম না যে তেনা পেঁচানো কেন ওটা উত্তর ওটি দিয়েছে যে আমি নাকি সবচেয়ে বড় তেনা পেঁচক অন্য কাছে মনে হতে পারে মনে হতে পারে কিন্তু আমি নিজেও সেটা মনে করি না প্রিয় দর্শক আপনারা মনে করেন কি না সেটা আমাদেরকে লিখে জানাতে পারেন এই মন্তব্যে লিখেছেন এমডি লিটন হোসেন তিনি লিখেছেন বাংলাদেশের অর্ধেকের কম মানুষ নিয়ে নির্বাচন হচ্ছে সেই বিষয়ে আলোচনা করেন ভাই আজকের পরে কারণ সাবেক প্রধানমন্ত্রী আজকে মারা গেছেন আজকে এই বিষয়ে কথা না বললেও চলে ঠিক আছে আপনি হয়তো মনে করছেন চলে কিন্তু অনেকে আবার এমনও বলছেন যে আজকে মারা গেছেন আজকে ওনাকে নিয়ে আলোচনা করা উচিত মানুষের চিন্তাভাবনা মানুষের রুচি মানুষের চাহিদা তো ভিন্ন ভিন্ন হবেই আমি আমার মতো করে করি আমি আওয়ামী লীগের এই যে আপনি যে বলছেন যে অর্ধেক মানুষের কম মানুষটি নির্বাচন হচ্ছে এটা নিয়েও কিন্তু আমি কথা বলেছি এটা একটা একজন বাঙালি যে স্বভাব সম্পর্কে বলেছেন তিনি লিখেছেন এ কে এম মঙ্গৌর হায়দা লিখেছেন স্বর্গে একটি গেইটে কোনো সিকিউরিটি নেই এটা গল্পের মতো আর কি স্রষ্টা বাঙালির জন্য উন্মুক্ত করে দিয়েছেন কিন্তু তবুও কেউ স্বর্গে ঢুকতে পারছে না কারণ সে যেই এগিয়ে যায় পেছন থেকে আরেক বাঙালি তাকে টেনে পেছনে নিয়ে যায় এই হচ্ছে হলো আমাদের শঙ্কর জাতের বাঙালি কারো ভালো সহ্য করতে পারে না যেমন প্রথম আলো এগিয়ে যাচ্ছে তাকে ধ্বংস করো শেয়ার বাজার ভালো করছে তাকে ধ্বংস করো দেশ ভালোর দিকে যাচ্ছে তাকে ধ্বংস করো শুধু জীবিত কিছুকে ধ্বংস করে খান্ত হয় না আমরা বেগম খালেদা জিয়ার মতো আপসের নেত্রী ইন্তেকাল করেছেন ওনার মৃত্যুকেও কেউ বিতর্কিত করতে আমরা ছাড়ি না বড় জঘন্য এই দেশের মানুষ আমরা বুঝা যাচ্ছে উনি খুবই আবেগ আপ্লুত হয়ে কথা লিখেছেন মোহাম্মদ শহীদ লিখেছেন আসসালাম আলাইকুম মাসুদ কামাল ভাই আপনি কেমন আছেন আমার কমেন্টটা পড়লে আমি খুশি হব মাসুদ কামাল ভাই শুধু রাজনীতি নিয়ে ভিডিও বানান কিন্তু দেশের মধ্যে আরও অনেক ভয়াবহ ঘটনা হয় যেমন ধরেন চট্টগ্রামে একজন মা টাকার অভাবে তার দুই সন্তানকে চিকিৎসা করাতে পারে না বলে দুই সন্তানকে শীতের মধ্যে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে এসব নিয়ে মাঝে মধ্যে ভিডিও বানাবেন শহীদ সাহেব আপনার এই পরামর্শটা আমার কাছে খুবই ভালো লেগেছে আমি কেবল রাজনীতি নিয়ে বানাই তা না আমি অন্য অন্য অনেক বিষয় নিয়ে ভিডিও বানাই আমার কাছে যখন যে জিনিসটা টাচ করে আমাকে আমি সেটা নিয়ে কথা বলি আমি প্রতিদিনই একটা করে ভিডিও দিই যে কারণে অনেক বিষয় নিয়ে হয়তো করা যায় না যেটা এটা সব সবচেয়ে আলোচিত থাকে ওই কেবল সেটাকে হয়তো টাচ করি যে কারণে হয়তো আপনার কাছে এমন মনে হচ্ছে যে কেবল রাজনীতি দিয়ে বাড়াই এটাই শেষ মন্তব্য এটা লিখেছেন মানচিত্র বাংলায় লেখা ছদ্মনাম বোঝা যাচ্ছে তিনি বলেছেন তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ইসলামী ব্যাংক থেকে আবারও শতাধিক পিয়নকে চাকরিচ্যুত করেছে অবৈধ ম্যানেজমেন্ট আমি জানি না এই সত্য কিনা। যদি সত্য হয় তাহলে ইসলামী ব্যাংক কর্মকর্তাদের কর্তৃপক্ষকে আমি বলবো ভাই শতাধিক পিয়ন গরিব কি মেরে কী লাভ আর শতাধিক পিওন কেমনি চাকরি কেন করবেন তাদের দলীয় পরিচয়ের জন্য এটিকে ঠিক হচ্ছে কাজটা করা আর এটা সত্য মিথ্যা আমি অবশ্যই এখন কনফার্ম করিনি যদি হয়ে থাকে তাহলে এটা বললাম আর একটু আগে বললো না রাজনীতির বাইরেও কিছু কথা বলার জন্য আমার মনে হয় এটাও রাজনীতির বাইরে একটা প্রসঙ্গ এই জন্য আলোচনা তুললাম আশা করি কর্তৃপক্ষ এ ব্যাপারে সদয় বিবেচনা করবেন বিষয়গুলো প্রিয় দর্শক এই ছিল আজকের আলোচনা আজকের দর্শকের মতামত আগামীতে আমরা আবারও দু একদিন পরে হয়তো আপনাদের মতামত বুঝবো আপনারা ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ